স্ট্রাইক যদি আসে এটা কিন্তু খুবই চিন্তার বিষয়।
কোনো কমিউনিটি
গাইডলাইন্স অমান্য করো মানে তাহলে ইউটিউব থেকেও কিন্তু স্ট্রাইক হলো ব্যাপার স্ট্রাইকের।
এই
আর স্ট্রাইক দিলে কি হবে, চ্যানেলের সবচেয়ে চরম ক্ষতি হয়।
কেন ভাই
কেন বলতে হবে আমাকে অন্যকে এইভাবে আসতে? তুমি কয়জনের কাছে যাবে বলো?
আমি
সেসব করি না, কারণ এসব করা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে স্নান দান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তারপর রান্নাঘরে গিয়ে চা বানালাম মার জন্য, ওর জন্য স্যালাইস গরম করলাম, পাউরুটি আর কি। আমাদের এদিকে স্যালাইস বলি আমরা, তার জন্য ওই স্যালাইসই বাইরে যেটা সবসময় বলি না সেটাই বের হবে। আর এদিকে ভাতও রান্না করলাম, একটু ফেনা ভাত, আলু সিম সিদ্ধ দিয়ে ফেনা ভাত রান্না করে দিলাম, ও খেয়ে গেল। আর এখন এই যে আমি না সকালে সোনামার কাপড় চোপড় ধুইনি, দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য কাপড় চোপড় আর কিছু ধুইনি। তো সকালে তো এদিকে রান্নাবাড়া মোটামুটি প্রায় কমপ্লিট, শুধু সোনামার খাবার দাবার বাকি আছে। আর সোনামা আমার ঘুমোচ্ছে, তো আমি ওর খাবারটা বানিয়ে নিই, তারপরে দেখি যদি ও উঠে পড়ে তাহলে খাওয়াতে যাব, ওকে উঠাতে যাব। আর যদি উঠে না পড়ে তাহলে কাপড়গুলো ধুয়ে দিতে হবে। ওদিকে খাওয়া দাওয়া হয়েছে, বাসন কোসনও জমা হয়ে রয়েছে। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। গোল গোল করে ঘুরছি আমি। দেখো সোনামা আজকে স্কুলে ভর্তি হবে, তার জন্য ওর বাবুকে আমি কাগজগুলো দিয়ে দিচ্ছি, সোনামার আধার কার্ড, ফটো। তো সোনামা আজকে স্কুলে ভর্তি হবে, 6 বছর হয়ে গেছে না। স্কুলের মাস্টার বাবুকে বলেছে যে ওর কাগজপত্রগুলো নিয়ে নামটা শুধু ওঠাতে। আমার সোনামা এতদিন স্কুলে যেত, নিয়ে যেতে লাগতো স্কুলে, কিন্তু সেই সোনামা এখনো পর্যন্ত তার কোনো হুঁশজ্ঞানই নেই। কি বলবো, সে কথা আর বলে কোনো লাভ নেই।
দেখো হলো এই যে কাপড় চোপড় মেলে দেওয়া, প্রতিটা দিন প্রচুর কাপড় চোপড় ধুতে লাগে, আর ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, ধুতেই হবে। তো দেখো ঘড়িতে ওইদিকে কয়টা বাজে, 10:30 বেজে গেছে, আর আমার মেয়েটা এখনো পর্যন্ত উঠছেই না। তো দেখো এই যে কি সোনা বাবার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। দেখো আজকেও জুটি বিটি দিয়েছি, দেখেছো? ও যে বাবা, আজও ঘুমু পাচ্ছে তোমার। ও আমার সোনা পাখিটা, চলো এখন বাইরে চলো, আরও ঘুম পাচ্ছে। আর আমি ওদিকে না একটু আগে গিয়ে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা ফুটতে আছে, ততক্ষণে কাজটা এগিয়ে যাবে, তাই না? এতক্ষণ মানে ডাল ফুটে গেছে, ডাল সম্ভার দেবো, গিয়ে রান্না বসাতে হবে। আমার সোনা পাখিটা আবার ঘুম পাচ্ছে, খেতে খেতেই ঘুম পাচ্ছে, আবার ঘুমটা পুড়ে নেই না, অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, তার জন্য উঠিয়ে নিলাম। 10:30 বেজে গেছিলো। দেখো এর পেছনে কতটা সময় লাগে। আজকে রাত্রে বেশি ঘুমায়নি, ভোরে ভোরে ঘুমিয়েছিল, তার জন্য এতটা ঘুম। দেখো চোখের মধ্যে শুধু ঘুম আর ঘুম। তো দেখো ফেরিওয়ালা এসেছে তো হাঁড়ি কড়াইয়ের, তো আমি ঠাকুর ঘরের জন্য ছোট ছোট জিনিস নিচ্ছি। ওই দিন নিয়েছিলাম একটা গামলা, একটা এসে এটা ছোট কড়াই, বড় কড়াই রয়েছে আমাদের, অনেক বড় বড় কড়াই রয়েছে ঠাকুর ঘরের। এই যে এই হাঁড়িটা নিয়েছিলাম ছোট্ট। তো দেখো এই যে এই গামলাটাও নিয়েছি, কড়াইটা নিয়েছিলাম, আর গ্যাস তো আছেই। শোনা মা শুয়ে থাকো, মামরান দিঘা। হ্যাঁ তো দেখে ওই যে সোনামাকে এদিকে শুয়ে দিলাম, একদম রান্নাঘরের সামনেই, এখানে চোখের সামনেই থাকবে। এদিকে আমি রান্না বাড়া বসিয়ে দিব। তো দেখো রান্না বাড়া হয়ে গেছে, একদম সিম্পল রান্না বাড়া আজকে। দেখো কি কি রান্না করেছি। এখানে যে মুসুর ডাল দুই ভাগে, এখানে মার জন্য জিরা দিয়ে, এখানে পেঁয়াজ দিয়ে, এখানে সিদ্ধ সকালের, আর এই যে বাঁধাকপি ভাজি বলো ঘন্ট বলো যাই, মটরশুঁটি আলু দিয়ে। তো দেখো এই যে সোনামাকে এখানে শুইয়ে দিলাম, সোনামাকে খাওয়াবো এখন, আমার খাবার দাবার নিয়ে এসেছি, আর আমি খাবো এখন সকালে, কারণ খাইনি ভাত, সময় পাইনি। তো দেখো কি খাবো।
তো দেখো ওই যে কালকে রাত্রে ভাত খাইনি ভাই, তার জন্য ভাত রয়ে গেছিলো, ভাতটা ভেজে নিলাম। এই বাঁধাকপির একটু এসে নিয়েছি ভাজা, আর এই যে একটু ডিম অমলেট করে নিয়েছি, যে গাজর আর পেঁয়াজ, এই হচ্ছে খাবো। নষ্ট করে লাভ নেই তাই না, তার জন্য ভাজলাম কালকের মতো করে। জানি না কীরকম হয়েছে, কালকে কিন্তু খুব টেস্ট হয়েছিল। একটা ডিম অমলেট করে নিয়েছিলাম, আমাদের বাড়িতে কেউ ডিম খায় না, শুধু আমি খাই। তো চলো খেয়ে নিই, খিদে পেয়েছে খুব। তো দেখো এই যে থালাতে অল্প একটু করে নিয়ে নিলাম। তো তোমরাও একটু দেখো, খেয়ে নাও। কে কে ভাত ভাজা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? টেস্ট হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে কিন্তু। এক জুটি এক জুটি নাই বাবু, একটা জুটি কি হলো
বাবা বাবা।
তো দেখো এই যে আমার সোনামার একটা জুটি খুলে গেছে, একটা জুটি রয়েছে। আর কি খুশি, কি কথা বলছে সোনামাটা আমার। কোলে নিলাম এখন চুপ, তাই না? কে সোনামা আজকে স্কুলে ভর্তি হয়েছে, ওর বাবু এখনই স্কুলে ভর্তি করে নিয়ে আসলো। তোমরা দেখেছো এই সকালে কাগজ দিয়ে দিলাম সোনামার। কাগজগুলো কই? হ্যাঁ দোকানে।
দোকানে।
বাবু বলছে যে কালকের থেকে স্কুলে যাবে, কিন্তু সোনামা দেখো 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 যাবে না। রাগ, এগুলো কি বের করছো, কি বের করছো এগুলা? স্কুলে যাবে না কালকে? হ্যাঁ ভালো থাকলে তো এতদিন স্কুলে দৌড়াতে লাগতো, কতদিন আগে, 2-3 বছর আগের থেকে স্কুলে যেতে লাগতো, ইংলিশ স্কুলে। তো এক ঝুঁটি বেঁধে কীরকম লাগছে দেখো তো, দুটোই তো বেঁধেছিলাম দেখেছোই তখন, একটা খুলে ফেলেছে, মাথা দিয়ে ঘষাঘষি করতে করতে খুলে ফেলেছে। তো এখন এই যে সোনামাকে খাওয়াবো, সোনামাকে তখনই খাইয়ে দিয়ে এই যে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তো দেখো এইমাত্র খাওয়া দাওয়া হলো, আমার সোনামা এখানে শুয়ে আছে, সোনামারও সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো একটু সম্বন্ধে কিছু বলার আছে আমার। প্রতিদিনই এই ভিডিওতে আমি কিছু না কিছু বলবো, যেটুকু আমি জানি, যেটুকু তোমাদের জানালে তোমাদের উপকার হবে, তো সেটুকুই বলছি। এক দাদাভাই এর আগের ভিডিওতে কমেন্ট করেছিল, তার ভিডিওতে নাকি কপিরাইট স্ট্রাইক এসেছে। মানে কপিরাইট হচ্ছে দুই প্রকার, কপিরাইট একটা ক্লেম দেয়, একটা স্ট্রাইক দেয়, ঠিক আছে? তো যেটা ক্লেম দেয়, ধরো তুমি কারো মিউজিক ইউজ করলে, তো ওই কোম্পানির থেকে কপিরাইট ক্লেম দিবে, ঠিক আছে? তো ওই ক্লেম দিলে কি হবে, তোমার যে ভিডিওতে তুমি কপিরাইট ক্লেম পেয়েছো সেই ভিডিওতে তোমার কোনো আর্ন হবে না, মানে কোনো ইনকামই হবে না, মানে তুমি কোনো ইনকাম পাবে না। ইনকামটা ওই ভিডিওতে যতটা ইনকাম হবে সেই ইনকামটা চলে যাবে যে ক্লেম দিয়েছে সেই কোম্পানির কাছে, তার কাছে, ঠিক আছে?
তো এই হলো কপিরাইট ক্লেমের ব্যাপার, তোমরা যারা জানো না তারা তারা জেনে নিও। আর একটা বোন বলেছিল যে তার কপিরাইট এসেছে, কিন্তু বলেনি আমাকে ক্লেম না স্ট্রাইক, ঠিক আছে। স্ট্রাইক যদি আসে এটা কিন্তু খুবই চিন্তার বিষয়। স্ট্রাইক হচ্ছে কোনো ক্রিয়েটার দিতে পারে, তুমি যদি তার কন্টেন্ট ইউজ করো, ঠিক আছে, সে ইচ্ছে করলে কপিরাইট মানে স্ট্রাইক দিতে পারে, একদম ডাইরেক্ট স্ট্রাইক দেবে। আর তুমি যদি কোনো কমিউনিটি গাইডলাইন্স অমান্য করো, মানে নিয়মগুলো যে আছে সেগুলো যদি অমান্য করো, তাহলে ইউটিউব থেকেও কিন্তু স্ট্রাইক দিতে পারে। এই হলো ব্যাপার স্ট্রাইকের। আর স্ট্রাইক দিলে কি হবে, চ্যানেলের সবচেয়ে চরম ক্ষতি হয়। পরপর তিনটে যদি স্ট্রাইক পড়ে, ঠিক আছে, 90 দিনের ভিতরে পরপর যদি তিনটে স্ট্রাইক পড়ে, চ্যানেল একদম 7 দিনের মধ্যে ডিলিট হয়ে যায়, সেই চ্যানেল একদম ডিলিট করে দেয়, যেমন অনেকের হচ্ছে। তো এই হলো ব্যাপার। তো এই জন্যই আমি বলি, যেমন তেমন মিউজিক যেখানকার সেখানকার, যত ভালোই মিউজিক হোক না কেন, যতই লেখা থাক যে কপিরাইট ফ্রি, ঠিক আছে, ওই দেখবে যে দুদিন কপিরাইট মানে কপিরাইট দিল না, আবার কয়েকদিন পর দিয়ে দিল, এরকম হচ্ছে ব্যাপার। আর যেটা আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে একদম অডিও লাইব্রেরি থেকে তোমরা মিউজিক ডাউনলোড করতে পারো, ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমি যে মিউজিকগুলো ব্যবহার করি একদম অডিও লাইব্রেরি থেকে, ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে ইউটিউবের রিকমেন্ড করে, তার জন্য ইউটিউব কোনো দিনও সারা জীবনেও একদম কপিরাইট কোনো ক্লেম বা স্ট্রাইক দিবে না, কারণ ইউটিউবে এটা রেকমেন্ড করে এই মিউজিকগুলো। অফুরন্ত মিউজিক আছে, তোমরা যারা যারা নতুন আজকে এসেছো ভিডিওতে, মানে তোমরা কালকের ভিডিও দেখোনি, তো তোমরা কালকের ভিডিও দেখে নিতে পারো কীভাবে আমি বলে দিয়েছিলাম অডিও লাইব্রেরি থেকে মিউজিক ডাউনলোড করে সেই মিউজিক তোমরা ভিডিওতে লাগাতে পারো, ব্যাকগ্রাউন্ড মিউজিক, দারুণ সুন্দর সুন্দর মিউজিক আছে। তো এই হলো ব্যাপার। আর একটা কথা বলার আছে, যারা যারা আমরা নতুন, ঠিক আছে, তো নতুনদের ক্ষেত্রে একটা কথাই বলবো, তোমরা ভিডিও অনেক বড় করে ফেলছো, অনেক ভিডিও দেখছি আমি 15 মিনিট 20 মিনিট, এত বড় ভিডিও করলে না নতুন নতুন কি হয়, সবাই অত বড় ভিডিও ক্লিক করতে চায় না, চাইলেও স্কিপ করে করে দেখবে, ঠিক আছে। আর একটা কথা যেমন আমি বারবার বলি যে তোমরা ভিডিওতে অযথা কথা বলবে না, কাজের কথা বলো, একটু কাজ দেখাও, মানে দরকারি কথা বলো আর কি। ভিডিও অযথা কথা বলে একদম 15-20 মিনিটের করে কোনো লাভ নেই, কোনো তোমার ওয়াচ টাইম ওইখানে আসবে না। নিজের এই 6 মাসের অভিজ্ঞতা থেকে বলছি, বেশি অযথা কথা না বলে কাজের কথা বলে দাও, সুন্দর করে ভিডিওটা এডিট করো, তাহলেই দেখবে তোমার চ্যানেল অনেকটা গ্রো করছে, ঠিক আছে। এর ওর কাছে আমার পরিবারে আসো, সাপোর্ট করো, পাশে থাকো, এসব বলে কোনো লাভ নেই। এসব বলা বাদ দিয়ে, ঠিক আছে, নিজের ভিডিওটার দিকে ফোকাস করো, এডিটিং ভালো করে করো, তাহলেই দেখবে যে তোমার গ্রোথ একদম তত্তরিয়ে উঠছে, সবাই তোমার ভিডিও দেখে ভালোবাসে। আমার কয়েকদিন যাবৎ আমার কমেন্টে প্রচুর কমেন্ট আসছে, আমাকে আবার টাইম ধরে বলছে যে এখন সময় হয়ে গেছে, 24 ঘন্টা পরে চলে আসো, এখন সময় হয়ে গেছে চলে আসো। কেন ভাই, কেন বলতে হবে আমাকে অন্যকে এইভাবে আসতে? তুমি কয়জনের কাছে যাবে বলো, কয়জনের কাছে এইভাবে যাবে? তোমার ইনকাম করতে গেলে না হাজার হাজার লাখ লাখ ভিউ লাগবে। তুমি তো হাজার হাজার লাখ লাখ ভিউ মানুষের কাছে যেতে পারবে না, পারবে কি? তুমি যদি মোবাইলের পিছনে সারা দিন, সারা মাস, সারা বছর থেকে থাকো না, তবুও তুমি ওভাবে যেতে পারবে না হাজার হাজার মানুষের কাছে। তুমি যদি ইনকাম করতে চাও, নিজের পায়ে দাঁড়াতে চাও, তাহলে তোমার ভিডিওটার দিকে ফোকাস করতে হবে। ভিডিওটা কি করে ভালো হয়, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে মানে খুবই সুন্দর করে এডিটিং করতে হবে, সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে যাতে মিউজিকগুলো খুব সুন্দর হয়, এডিটিংটা সুন্দর হয়। তোমরা যদি সেই দিকে ধ্যান দাও না, এই এর ওর কমেন্ট বক্সে গিয়ে এসে না করে, তাহলে আমার মনে হয় তোমাদের খুবই ভালো হবে। তো আমি সেসব করি না, কারণ এসব করা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে। তোমরা অনেকেই জানো না, তার জন্য এরকম করছো। আমি একদম প্রথমে প্রথমে হ্যাঁ আমিও করেছিলাম, তারপরে আমি যখন জেনেছি তখন থেকে আমি একদম বাদ দিয়ে দিয়েছি। একদম প্রথম অবস্থায় অধৈর্য হয়ে এরকম করেছিলাম যখন প্রথম প্রথম। তারপরে আমি কারো কাছে যাইও না, এভাবে বলিও না। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে তোমরা এভাবে করো না, নিজের চ্যানেলের ক্ষতি করছো। কয়জনের কাছে যাবে, কয়জনের কাছে বলবে যে আমার পরিবারে আসো, আমি তোমার পাশে আছি। তো একটা কথাই বলবো, তোমরা এর ওর কমেন্ট বক্সে হ্যাঁ তোমরা যাও, সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর করে একটা কমেন্ট করে আসো, একটা অনুভূতি নিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে আসো, দেখবে সে তোমার কাছে অবশ্যই আসবে। এইভাবে আমার খুবই খারাপ লাগে যে টাইম ধরে দেয়, মানে তার কথায় আমি চলবো কেন, চলবো আমি তার কথায়? আমারও তো কাজকর্ম আছে বাড়িতে, আমাকে এরকম করে টাইম সময় ধরিয়ে দেবে, তার পাশে আমি কখনো দাঁড়াবো না। আমি যাব যার কাছে তার কাছে ভালোবেসে যাব, ঠিক আছে, আমার সময় মতো আমি যাব, ভালোবেসে যাব। তো এই হলো ব্যাপার। এর ওর কমেন্ট বক্সে ওইরকম করে কমেন্ট করো না, নিজেরই ক্ষতি হবে। তোমরা হচ্ছে মানে ভিডিওটা কি করে ভালো হয় ছোট্ট একটা ভিডিওর মধ্যে। আর প্রথম প্রথম যারা আমরা ভিডিও করছি নতুন নতুন, ঠিক আছে, তা যাদের ওয়াচ টাইম এখনও পর্যন্ত পূর্ণ হয়নি, তোমরা ভাবছো যে বড় বড় ভিডিও দিলে ওয়াচ টাইম হবে, কখনোই না, কখনোই না। এটা এই ধারণাটা ভুল। তোমরা ছোট্ট একটা ভিডিওর মধ্যে যদি সুন্দর করে এডিটিং করে মিউজিক লাগিয়ে থাম্বনেল লাগিয়ে সব কিছু সুন্দর করে লাগিয়ে যদি তোমরা ছাড়ো না, দেখবে তোমাদের ভিডিও ভালোবেসে মানুষ সম্পূর্ণটাই দেখবে। আর হচ্ছে সেই মানে ওয়াচ টাইম, মানুষ কতটা ওয়াচ টাইম দিচ্ছে তোমার ভিডিওতে, সেই হিসাবে কিন্তু ইউটিউব তোমাদের ভিডিওকে মানে আমাদের ভিডিওকে ইসে করে, মানে রেকমেন্ডে পাঠায়, নতুন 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 ভিউয়ার্সদের কাছে পাঠায় ইউটিউবে প্রমোট করবে, ঠিক আছে? তোমার ভিডিওকে তোমাকে নিজে প্রমোট করতে হবে না যে ওর কমেন্ট বক্সে গিয়ে আমার ভিডিও দেখো, আমার পাশে থাকো, এই করতে হবে না। তোমার ভিডিওটা যদি ভালো হয়, একজনও যদি তোমার ভিডিও সম্পূর্ণ ভালোবেসে দেখে না, ইউটিউব আরও পাঁচজনের কাছে পাঠাবে, এটা মাথায় রেখো, ঠিক আছে? আমি 6 মাসের মধ্যে যেটুকু অভিজ্ঞতা পেয়েছি সেটুকু তোমাদের কাছে বলছি, এভাবে কেউ বলবে না, কারণ আমি চাই আমার সাথে সাথে এগিয়ে চলো। এগুলো প্রথমে আমরা করি অধৈর্য হয়ে, সেই ভুলগুলো না করো, ঠিক আছে? তো ঠিক আছে, বেশি বক বক করি না, পরে কোনো ভিডিওতে আবার ভালো করে বুঝিয়ে বলবো। এখন তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর আমার সোনা পাখি কিন্তু প্রচুর কথা বলছে সেই বিকেল থেকে, বুঝতে পারছো?